তোমরা যখন Keyboard mouse অ্যান্ড মোবাইল দিয়ে যখন সেট আপ করে নিয়ে গেম প্লে করতে যাও, তখন কিন্তু তোমাদের একটি ভালো একটি অ্যাপ্লিকেশন লাগে, যাতে সেই অ্যাপ্লিকেশনের দ্বারাই আমরা Keyboard mouse দিয়ে গেম প্লে করতে পারি, কিন্তু ওখানে আমাদের যাতে আইডির কোনো সমস্যা হয় না। তো সেরকম কিন্তু আমাদের একটি অ্যাপ্লিকেশন লাগে। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যেটা হলো GG mouse pro 2। অনেকে কিন্তু জানো, কিন্তু এই জিজি মাউস প্রোতে আমরা যদি গেম প্লে করতে যাই, আমাদের কিন্তু প্রিমিয়াম ছাড়া কিন্তু গেম প্লে করতে পারি না। তো তাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি অনেকজনকে GG mouse pro প্রিমিয়ামটা বাই করে দিব। আর এই প্রিমিয়ামটা তোমরা আমার কাছ থেকে কীভাবে নিতে পারবে এই ফুল ভিডিওটা দেখতে হবে। আর অনেকজন কিন্তু আমাকে কমেন্টে জানিয়েছিল যে ভাই GG mouse pro premium নিয়ে আসো। তো ফাইনালি কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে প্রিমিয়ামটা দেওয়া হবে। তো এই প্রিমিয়ামটা নিতে হলে তোমাদের কি করতে হবে, অবশ্যই ভিডিওটা টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যদি এই চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবে, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো, ভিডিওর ফার্স্ট আমি একটি কথা বলে দেই, তোমরা এখন কিন্তু আমাকে অনেকজন গিয়ে কিন্তু কমেন্ট করবে অথবা ইনস্টাতে গিয়ে মেসেজ করবে। দেখো, আমি কিন্তু তোমাদেরকে মেসেজ দিলেই যে আমি তোমাদেরকে দিয়ে দেবো সেটা কিন্তু একদমই ভুল কথা, একদমই দিব না। মানে এই প্রিমিয়ামটা কিন্তু আমি ফ্রিতে না, আমি ডাইরেক্ট এখান থেকে বাই করব, তারপর সে তোমাদেরকে এই প্রিমিয়ামটা দিব। তো অবশ্যই কিন্তু এই প্রিমিয়ামটা নেওয়ার জন্য কিছু ফলো করতে হবে, তারপর আমি তোমাদেরকে দিব। কি কি করতে হবে সব কিছু জানাবো, তো ভিডিওটা অবশ্যই বিস্তারিত দেখতে থাকো। তো ফার্স্টে তোমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ GG mouse pro 2, ঠিক আছে? এটা তোমরা কী করবে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে অ্যাকাউন্ট মানে Active করার অপশন আছে, আর নিচে দেখতে পাচ্ছ কয়টা অপশন আছে। এখানে হলো অ্যাকাউন্ট করার অপশন, ঠিক আছে? আমি আগে এই জিজি মাউস প্রোটা Active করে নিব, মানে আগে তো আমাদের Active করতে হবে, তারপর আমরা এটা খেলতে পারবো, তাই না? তো আগে Active করার জন্য আমাদের কি করতে হবে, ফার্স্ট উপরে দেখতে পাচ্ছ অ্যাক্টিভেট, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আমাদের 3 নাম্বার যে ওয়্যারলেস অ্যাক্টিভেশন এখানে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এরকম দুটো ইন্টারফেস আসবে, এখান থেকে ক্যান্সেল করে দিবে। বাস এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু এখানে অপশন শো করবে। এখানে আমাদের কি করতে হবে সব কিছু তোমাদেরকে এখন আমি জানাচ্ছি। তো অনেকজনের কি হয় যে অ্যাক্টিভেট করার সময় তোমাদের কিন্তু অনেকেরই প্রবলেম চলে আসে। কেন প্রবলেম চলে আসে ভিডিওটা টানা দেখতে থাকো, সব কিছু বুঝতে পারবে। তো ফার্স্ট উপরে এখানে দেখতে পাচ্ছ আমাদের বলছে ডেভেলপার অপশন 1 নাম্বারটা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমাদের এখানে সেটিংসে নিয়ে আসবে। এখান থেকে আমাদের কি করতে হবে, অ্যাবাউট ফোন অথবা অ্যাবাউট ডিভাইস, মানে আমাদের ফোনের যে র্যাম অথবা স্টোরেজ আমাদের ফোনের নেমটা যে থাকে সেখানে যেতে হবে। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ আমার নেম, র্যাম, স্টোরেজ সব কিছু এখানে দেখাবে। তো আমারটা হলো রেডমি ফোন। আর এখানে দেখতে পাচ্ছ OS version, এখানে যদি আমি এরকমভাবে ক্লিক করি, ক্লিক করার পর আমার ডেভেলপার অপশনটা এখানে দেখতে পাচ্ছ এনেবল হয়ে যাবে।
তো তোমরা এখন কিভাবে করবে, তোমাদের ফোন তো অন্যরকম থাকতে পারে। তো তোমরা কি করবে, যদি এখানে দেখলে যে পাচ্ছ না, তাহলে তোমরা এখানে থাকবে, দেখে নিবে কোনটা তোমাদের আছে ডেভেলপার অপশনটা, ওটা লুকানো থাকে। তো তোমরা কি করবে, ইউটিউবে সার্চ করবে ডেভেলপার অপশন কীভাবে এনেবল করবে, তোমার ফোনের নেমটা সাইডে লিখে দিবে। তারপর এখান থেকে ব্যাক করবে, আবার ব্যাক করে দেবে। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 1 নম্বর যেটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। 2 নাম্বারটায় ক্লিক করবে। ক্লিক করার পর আমরা কিন্তু ডাইরেক্ট এখানে ডেভেলপার অপশন এই সাইডে চলে আসবো। কিছু নিচে আসবে, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং, বাস এখানে ইউএসবি ডেবাগিং এরকমভাবে ক্লিক করবে, কিছু সময় নেবে, এখানে ক্লিক করবে বাস। তো আমি একটি কথা বলে দিই, তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তো তারপর এখান থেকে কী করবে, ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পর এখান থেকে কী করবে, ব্যাক করবে। ব্যাক করার পর আমাদের দেখতে পাচ্ছ দুইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন 3 নাম্বারটা বলছে ওয়্যারলেস ডেবাগিং, বাস এখানে ক্লিক করব। ক্লিক করার পর আবার কিন্তু সেই অপশনে চলে আসবো যেটা ডেভেলপার অপশন সেই সাইটে, ঠিক আছে। এখানে নিচে আসবে, আবার নিচে আসার পর আমাদের এখন কি করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডেবাগিং, এখানে আসতে হবে। এখান থেকে আমাদের কি করতে হবে, এই ওয়্যারলেস ডেবাগিং এটা এনেবল করে দিতে হবে। এটা এনেবল করার জন্য আমাদের কিন্তু ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। উপরে দেখতে পাচ্ছ আমার কিন্তু ওয়াইফাই কানেক্ট আছে, মানে এটা অ্যাক্টিভেট করার জন্য ওয়াইফাই এটা কানেক্ট লাগবে। তোমরা যে খেলবে সেটা ওয়াইফাই দিয়ে খেলতে পারবে, তোমাদের যদি ফোনের ইন্টারনেট থাকে সেটাতেও কিন্তু খেলতে পারবে, কোনো সমস্যা হবে না। তারপর এখান থেকে আমি এটা এনেবল করে দিব, বাস এখান থেকে আবার ব্যাক করব। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছ 3 নাম্বারটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আরেকটা এখানে আছে 3 নাম্বার দেখতেই পাচ্ছ, এখানে আমাদের পেয়ারে ট্যাপ দিতে হবে। এখান থেকে আবার ওকেতে ক্লিক করব, এখানে সব কিছু আমাদের এনেবল করে দিতে হবে। তো অনেকজনের কি হয় যে তোমরা যখন অ্যাক্টিভেট করার জন্য যাও, যখন তোমাদের কোডটা কিন্তু এখানে শো করে না, কোড শো করে কিন্তু নোটিফিকেশনটা শো করছে না। তোমাদের এখানে যতগুলো অপশন আছে সব কিছু কী করবে, অন করে দিবে, বা সেখান থেকে ব্যাক করবে। আবার এখানে ক্লিক করবে, ক্লিক করার পর কিছু নিচে আসবে, সেই জায়গায় যাবে যেখানে ওয়্যারলেস ডেবিগিংটা আছে, এখানে আবার ক্লিক করবে। একদম নিচে দেখতে পাচ্ছ pair device with pairing code, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে উপরে একটি নোটিফিকেশন আসবে, দেখতে পাচ্ছ। এখানে আবার কী করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি এখানে ছোটো করে নিলাম কিবোর্ডটা। তো এখানে যে কোডটা দেখতে পাচ্ছ, 6টা যে কোড দেখতে পাচ্ছ, এই 6টা কোড আমার ওখানে অ্যাড করতে হবে। আমি বসিয়ে দিচ্ছি 178681, বাস। তারপর এখান থেকে সেন্ড করে দিব। তো যখন আমি সেন্ড করে দেবো, সেন্ড করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু সাকসেসফুল, এখানে দেখতে পাচ্ছ পেয়ারিং সাকসেসফুল এখানে দেখাবে, বা সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। দেখতে পাচ্ছ GG mouse pro কিন্তু চমৎকার অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। তারপর এখন আমাদের এখানে দেখতে পাচ্ছ কিছু পারমিশন দিতে হবে, তার জন্য এখানে ক্লিক করব।
ক্লিক করার পর উপরেরটা এরকমভাবে ক্লিক করব। ক্লিক করার পর এখানে GG mouse pro কোথায় আছে সেখানে যাবে, যাওয়ার পর এটা অ্যালাউ করে দিবে, ব্যাক করবে। আর একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। এখানে কিন্তু তোমাদের অনেকেরই সমস্যা আসে, মানে এটা এনেবল হতে চায় না। তো তোমরা কি করবে, এখানে ক্লিক করবে, ব্যাক করবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু এনেবল হচ্ছে না। তোমরা আবার কি করো, আবার এখানে ক্লিক করো, আবার দেখবে যে না এখানে আবার ক্লিক করো, আর একটা মধ্যে দিয়ে দাও, ওরকমভাবে কিন্তু এনেবল হবে না। তোমরা এরকমভাবে এনেবল রাখবে, ওটা ব্যাক করে দেওয়ার সাথে সাথে তোমাদের ওটা অ্যাক্টিভেট হয়ে যাবে, তোমাদের ওটার মধ্যে কোনো কিচ্ছুই করতে হবে না, বা সেখান থেকে ব্যাক করবে। এখন হলো GG mouse pro প্রিমিয়ামটা আমার বাই করার অপশন আসবে, ঠিক আছে। এখানে ক্লিক করবো অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ লগ ইন অপশন। এখানে যদি আমি লগ ইন করি, আমি এখন এখানে যেই জিমেলটা দিব সেই জিমেলটা আমি এখন প্রিমিয়ামটা বাই করবো, ঠিক আছে। আমি এখন এটা জিমেলটা লগ ইন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু GG mouse pro প্রিমিয়ামটা এখানে কিন্তু লগ ইন করে নিয়েছি। তো এখন আমি তোমাদের এই প্রিমিয়ামটা আমি এখন তোমাদেরকে দিব। আমি যেই জিমেল আর পাসওয়ার্ডটা এখানে লগ ইন করে নিলাম সেটা আমি এখন তোমাদেরকে সবাইকে দিব। এটা তোমরা কিন্তু খুব সহজে ইউজ করতে পারবে এখন। তো এখন বলবে যে কিভাবে নিব, তো দাঁড়াও আমি তোমাদের দুইটা সেটিংস এখন বলে দেই। তো তোমরা কি করবে, এখান থেকে তোমরা ডাইরেক্ট সেটিংস আসবে, আসার পর এখানে সার্চ করবে OTG, এখানে দেখতে পাচ্ছ OTG, বাস এখানে OTG চলে আসবে। এখান থেকে এটা OTGটা কী করবে, অন করে দিবে, বাস ব্যাক করবে, ঠিক আছে। ব্যাক করার পর এখানে আবার কি করবে, এখান থেকে এখানে এই অপশন আসবে, আসার পর এখানে অ্যাড গেম, ঠিক আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে ডাইরেক্ট ফ্রি ফায়ার এখানে একটি অ্যাড করে নেবে। নেওয়ার পর তোমাদের এখানে কি করতে হবে, লঞ্চে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কিন্তু আমার যে কি ম্যাপিংটা সেটা কিন্তু শো করবে, আর আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ গেমে কিন্তু চলে আসবে। তো এখন তোমাদেরকে আমি দেখাবো যে এই যে কি ম্যাপিংগুলো যা আছে, তোমাদের তো কি ম্যাপিংটা করতেই হবে। তো এখন এই কি ম্যাপিংটা আমি তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। এই কি ম্যাপিংটা তোমাদেরকে আমি শেয়ার করব। এই কি ম্যাপিংটা দিয়ে তোমরা কিন্তু গেম প্লে করতে পারবে, এই কি ম্যাপিং। আর আমাদের যে সেটিংসের কন্ট্রোলস আছে এটাও কিন্তু এখন শেয়ার করা যায়, সেই অপশনটা কিন্তু বর্তমান আছে, ঠিক আছে। এই যেখানে দেখতে পাচ্ছ শেয়ার করার অপশন, এখানে যে কোড দেখতে পাচ্ছ, আর এই যে একটি অপশন দেখতে পাচ্ছ এখানে, দাঁড়াও এখানে কোনটা, এই যে এটা আমার এখানে যে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ এখান থেকেও কিন্তু আমি শেয়ার করতে পারবো। এখানে দেখতে পাচ্ছ শেয়ার করার অপশন কিন্তু এখানেও দেওয়া আছে, ঠিক আছে। এখন কিন্তু আমি চাইলে সব কিছু কিন্তু শেয়ার করতে পারবো। তো এখন এই দুইটা আমি তোমাদেরকে শেয়ার করে দিব, তোমরা এখন এটা পেস্ট কীভাবে করবে, ঠিক আছে। আমি এটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এটা তোমরা নিয়ে কি ম্যাপিং খুব সহজে কিন্তু করতে পারবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি বলে দিই যে এই প্রিমিয়ামটা তোমরা কীভাবে নিবে, ঠিক আছে, বলে দিচ্ছি। তো তোমরা ফার্স্টে কী করবে যে এই যে ভিডিওটা যে দেখছো, এই ভিডিওটা ফুল দেখবে, ফুল দেখে নিয়ে একটা লাইক থাকতে হবে, ওখানে একটা স্ক্রিনশট নেবে, স্ক্রিনশটটা নিয়ে তোমরা ওটা রাখবে। রাখার পর আমার ইনস্টাগ্রামে যাবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ Akib gamer 96। তো এটা সার্চ করার পর ওখানে অনেকগুলো ভিডিও আসবে, যে কোনো একটি ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, লাইক করবে, ফলো করতে হবে। তারপর ওখানে আমাকে কমেন্টে জানাবে যে ভাই GG mouse pro প্রিমিয়ামটা দাও। তো ওখানে কমেন্ট করার সাথে সাথে আমি তোমাদেরকে 100% রিপ্লাই দিয়ে দিব, ইনবক্সে তোমাদেরকে মেসেজ করব। ওখানে মেসেজ দেওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে হাই দেবো, হাই দেওয়ার সাথে সাথে তোমরা আমাকে কি করবে, ওই স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দেবে। যখন ওই স্ক্রিনশটটা পাঠাবে তখনই আমি তোমাদেরকে এই GG mouse pro প্রিমিয়ামটা জিমেল আর পাসওয়ার্ডটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার সাথে সাথে তোমরা কি করবে, এই জিজি মাউস প্রোটা যা আছে আমি যে দেখিয়ে দিলাম তোমাদেরকে এই অ্যাকাউন্ট করার অপশনে, এই যে এখানে যে একটি অপশন ছিল, এখানে লগ ইন করার অপশন ছিল, ওখানে আসবে, আসার পর ওখানে লগ ইন করবে। আর তোমাদের যদি আগের থেকে এরকম লগ ইন থাকে তাহলে এই যে উপরে যে একটা অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে লগ আউট করে নেবে। লগ আউট করে নিয়ে এখানে আবার এখানে সেই জিমেল আর নিচে পাসওয়ার্ডটা বসিয়ে দিবে, ঠিক আছে? ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো এখন তো সেই তোমরা ওই দুইটা তোমরা জিনিস কোথায় থেকে নিবে তো সেটা এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো সেটা দেখানোর জন্য ফার্স্ট আমাদের কি করতে হবে, এখান থেকে আমি এটা এখানে তোমরা যে পেস্ট করবে সেটা কীভাবে পেস্ট করবে দেখতে পাচ্ছ, এই যে একটা অপশন দেখতে পাচ্ছ উপরে, ঠিক আছে? এই যে উপরে যে একটা অপশন দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে? আমি ভিডিও ডিসক্রিপশনে লিখে দিব ফ্রি ফায়ার, ঠিক আছে? ফ্রি ফায়ার কোড, সেটা হলো এই কোডটা, ঠিক আছে? যেটা ফ্রি ফায়ার কন্ট্রোলস যেটার কোড সেটা এখানে তোমরা কী করবে বসিয়ে দিবে। আর একটি আমি তোমাদেরকে দিয়ে দিব যে GG mouse pro code, ঠিক আছে? তো সেটা এখন এই যেখান থেকে তোমরা কি করবে, উপরে দেখতে পাচ্ছ GG mouse pro এই অপশনে আসলে এই যে জিজি মাউস প্রোতে ক্লিক করবে, এই যে একটা অপশন যে দেখতে পাচ্ছ ফার্স্ট, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে একটা মাঝখানে যে ইনপুট করার অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। এখানে সেই কোডটা এখানে যখনই তুমি বসিয়ে দিবে, বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ইনপুট করে নেবে, বাস হয়ে যাবে, বাস বুঝতে পারছো? তো যাই হোক, এরকমভাবে তোমরা কি ম্যাপিং করে নিতে পারবে। আমার কাছে মাইক্রো আছে, তোমরা খুব সহজেই কিন্তু গেম প্লে করতে পারবে, ঠিক আছে? আর এই যে যেটা কিবোর্ডের আখরগুলো দেখা যাচ্ছে, তোমাদের কিন্তু অনেকেরই এই আখরগুলো দেখা যাবে না বা বুঝবেও না। এটা এখন তোমরা কীভাবে অফ অন করবে সেটা বলে দিচ্ছি। তো এখানে কি করবে, জিজি মাউস প্রোতে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে সেটিংস অপশন যে আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর একদম ফার্স্টে যে আছে বেসিক সেটিংস এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখছো এই যে নিচে কিন্তু একটি অপশন এনেবল করা আছে, ঠিক আছে? এটা অফ অন করবে। তোমরা যখন অফ করবে এখানে দেখতে পাচ্ছ কিবোর্ডের সমস্ত কি ম্যাপিং দেখা যাবে। আর এটা যদি অন রাখো তাহলে সব কিছু দেখা যাবে, আর যদি অফ করে দাও তাহলে কিন্তু সব কিছু দেখা যাবে না, কিচ্ছুই দেখা যাবে না, দেখতে পাচ্ছ? এটা অফ অন করার জন্য অনেকে কমেন্টও করো, আর এটা কিন্তু সবার জন্য ভালোর জন্য। আর আমি মানে আমার কি ম্যাপিং যদি তোমরা ইউজ করতে যাও তাহলে তো তোমাদের অবশ্যই এটা লাগবেই, মানে তোমাদের দেখে দেখে খেলতে হবে, আগে বুঝতে হবে। তো যাই হোক, এরকমভাবে আর কি তোমরা খুব সহজেই কিন্তু কি ম্যাপিং করে নিয়ে প্রিমিয়ামটা নিয়ে লগ ইন করে নিয়ে খুব সহজেই গেম প্লে করতে পারবে। ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।